Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. আজকে হচ্ছে বক্সিং ডের দিন, তো সেদিন ভাবলাম যে কিছুক্ষণের জন্য একটু ওয়েস্টফিল্ডে যাই আমার হাজব্যান্ডকে নিয়ে। তো আমরা কিছু কিনবো তা না, জাস্ট দেখার জন্যই আসা যে বক্সিং ডেতে কী কী আছে। যদিও সবসময় আমি আসি, আমি সবসময় দেখেছি আগে যে সেলগুলো থাকে সেগুলোই বক্সিং ডেতে ওনারা চালিয়ে দেয় আর কি। তো আজকে আমার ফ্রেন্ডও বাসায় আসবে, ওর হাজব্যান্ড বাচ্চাদের নিয়ে, তো ওদের জন্য একটু রান্নাবান্নাও করব, তাই খুব বেশিক্ষণ থাকবো না। আমি জারাতে এসে এই ব্যাগগুলো দেখলাম, দেখেন এগুলো ব্যাগ। <laughs> এই ব্যাগটা ভালো লাগছে, এই ব্যাগটার ডিজাইনটা সুন্দর ছিল। তো কয়েকটা দোকান পর্যায়ক্রমে দেখলাম, তারপর মনে হলো যে একটু খাদিতে যাই, খাদিতেও একটু দেখলাম। খাদিতেও মোটামুটি সেল দিয়েছে। তারপর এথনিকে একটু আসছি, এই লং ড্রেসটা আমি একটু ট্রায়াল দিতে চাইলাম, আমার খুব পছন্দ হয়েছে। লং ড্রেসটা মানে একটু পরে দেখব যে আমার মানে পরলে কেমন লাগে। তো আমি দেখলাম যে মিডিয়াম সাইজটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে, স্মল সাইজটা আমার একদম পারফেক্ট হয়েছে। তো আমার হাজব্যান্ডকে আমি বললাম যে আসলেই মানে তোমার কাছে মনে হচ্ছে যে কেমন, ও বললো যে একটু বোরকা বোরকা টাইপের, সেজন্য মানে ইচ্ছে হলো না যে জামাটা নেই। তো আমি ট্রায়াল রুমে শুধু একটা লং ড্রেস যে নিয়েছিলাম তা না, আমি তিনটা ড্রেস নিয়েছিলাম। সবসময় দেখলে মনে হয় এটা নিব সেটা নিব, আবার হঠাৎ করে মনে হয় আল্লাহ আমার তো আলমারিতে অনেক ড্রেস, আমি কেন ড্রেস নিচ্ছি। তবে এই লেহেঙ্গা টাইপের মানে সারারা ঘাড়ারাও বলা যেতে পারে, এগুলো খুব পছন্দ হয়েছে। এবং এগুলো আসলে ওড়না নেই, ওড়না ছাড়া তো আসলে ড্রেস আমার মনে হয় না যে পরলে ভালো লাগবে। যদি সালোয়ারটা না থাকতো ঠিক আছে, আমি এক কালারের কাপড় দিয়ে বানিয়ে ফেলতাম। তো আর নেওয়া হলো না, দেখাও হয়ে গেল। তো আমি একটু জন লুইসে আসছি, জন লুইস একটু ব্যাগ দেখতে আসলাম। ডিকেএনওয়ের ব্যাগগুলো সুন্দর ছিল, কোচের ব্যাগ, এটা তো এবছরের নতুন ব্যাগ, এটাও সুন্দর, অনেক দাম। এটা সেলের পরে টু হান্ড্রেড টোয়েন্টি সেভেন ছিল, সেরকম প্রাইসটা আসছে, মানে অনেক দাম। ডিকেএনওয়ের এই ব্যাগটা আমার একটু ভালো লেগেছে, সুন্দর কালোর মধ্যে, মানে সুইট আছে ব্যাগটা। তো যতগুলো ব্যাগ দেখলাম মাইকেল কোর্সে, দেখলাম এগুলো অনেক আগের ব্যাগ, কিন্তু এগুলো ওরা নিউ বলে এখানে রেখে দিয়েছে। আসলে মাইকেল কোর্সের ব্যাগ এগুলো নিউ না, যেগুলো নিউ সেগুলো আমি অক্সফোর্ড সার্কাসে যে মাইকেল কোর্সের শোরুম বা অনলাইনে গিয়েও আপনারা দেখতে পারবেন যে নিউ ডিজাইনগুলো কিন্তু অন্যরকম।
আমার এখনকার দিনগুলো খুব ব্যস্ততায় যাচ্ছে, তাই ব্লগ দিতে একটু দেরি হচ্ছে। কারণ শপিং করা, এক জায়গায় যাব যেহেতু একটু শপিং তো করতে হয়, প্রত্যেক দিন জব থাকে। এবং গত সপ্তাহে ফ্রাইডে তো আমার জবে যেতে হয়েছে। মানে কিছু না কিছু কাজ থাকে। বাচ্চাদের হলিডে ঠিক আছে, ওরা বাসায় থাকে, কিন্তু আমার দেখা যায় বিভিন্ন রকম কাজ থাকে, সেজন্য সময় করে উঠতে পারছিলাম না। তো আমি আর আমার হাজব্যান্ড ওয়েস্টফিল্ডে কফি খেতে তো আসি, তারপর যদি অন্য কিছু খাই তাহলে এই বাবল ড্রিঙ্কসটা খাই। খুব ভালো ভালো লাগে আর কি, টেস্টটা খুব ভালো, আমাদের দুজনেরই খুব পছন্দ। তা আমি বললাম যে চলো এবার চলে যাই, কিন্তু আমার হাজব্যান্ড আসার পথে বললো যে তাহলে চলো একটা স্পোর্টস ডাইরেক্ট একটু ঘুরে আসি। তো এখানে এসে কিছু কিছু জিনিস দেখলাম। আমার এক ছোট বোন আছে আমার ফ্রেন্ডের মতো, ও আবার আমাকে একটা গিফট দিল স্পোর্টস ডাইরেক্টকে এসে, একটা খুব সুন্দর কামিজ দিয়েছে, বাচ্চাদের জন্য চকলেট দিয়েছে। তো ওর সাথে কিছুক্ষণ গল্প করে এখন বাসার দিকে যাচ্ছি। দেখেন মানুষ যে কি ছিল, প্রচুর মানুষ এসেছিল। তো এখন মনে হচ্ছে যে না, তাড়াতাড়ি বাসায় যাই, গিয়ে একটু রান্না করি। তো বাসায় চলে আসলাম, একটু ফ্রেশ হয়েই রান্না করতে চলে আসছি। মানে গতকালই আমার ফ্রেন্ডকে বলেছি যে যেহেতু স্কুল বন্ধ, বাচ্চারা বাসায় আছে, তো তোমরা আজকে আমাদের সাথে রাতে খাবে। ও বললো যে ঠিক আছে, সমস্যা নেই। তো আমি ভাবলাম যে একটু মাছ ভুনা করে রাখি আগামীকালের জন্য, একটু ডাল রান্না করে রাখি। আর এখন আমরা যে খাবো সেটা মোটা চালের খিচুড়ি রান্না করব, ডিম ভুনা করব, আর গরুর গোস্ত ভিজিয়েছিলাম সেই গরুর গোস্তটা একটু ভুনা করব। মানে তিন চুলাতে, চারটা চুলা তো, মানে বড় বড় যে তিনটা আছে সেই তিন চুলাতে তিনটা দিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আগামীকাল হ্যাঁ, যেহেতু আমার জব আছে, তাই হালকা একটু মাছ ডাল এগুলো রান্না করে ফ্রিজে রেখে দিব। বাচ্চারা সবসময় খিচুড়ি খেতে চায় না, খিচুড়ি যদি এক্সট্রা থেকেও যায়, আজকে যে রান্না করছি আজকেও আদিয়ান খাবে না, আয়াজ অল্প একটু খাবে। আয়াজও খুব পছন্দ করে না ভুনা খিচুড়ি, আবার একটু ঢেলঢেলা খিচুড়িটা পছন্দ করে। মানে এক এক সময় ওদের এক এক খাবার দিতে হয়। তো মাছটা মরিসন থেকে কেনা হয়েছিল, কেমন যেন পাতা মাছ টাইপের, এই প্রথমেই এনেছি এই মাছটা। আর দেখেও অত পছন্দ হয়নি, তারপর আর কি নেওয়া। তো এখন আমি তিন রকমের ডাল দিয়ে চালটা নিয়ে নিলাম। আমি মোটা চাল দিয়ে খিচুড়ি রান্না করছি, কারণ আমার ফ্রেন্ডের হাজব্যান্ড মোটা চালের খিচুড়িটা খুব পছন্দ করে, উনি আমাদের বাসায় যখনই খান খুব পছন্দ করেন, সেই জন্যই রান্না করা। বাচ্চাদের জন্য ভাবলাম যে একটু নুডলস করে দিই আর একটু চিকেন ফ্রাই করে দিই, তো চিকেনও ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি পর্যায়ক্রমে একটা একটা করে রান্না করে ফেলবো। তো গরুর গোস্তটা আমি বসিয়ে দিয়েছি, গরুর গোস্তটা হতে হতে আমি এখন আবার খিচুড়িটা রান্না করে ফেলছি, ফ্রাইড রাইসটা রান্না করে ফেলছি।
ডিমটা এর মধ্যে ভুনা করে ফেলবো। আর চিকেন ফ্রাইটা আমি ভাবলাম যে একটু শেষের দিকে করি, তাহলে বাচ্চারা গরম গরম খেতে পারবে। কারণ ওর দুই ছেলে মেয়ে আয়া সাদিয়ান, ওরা খিচুড়ি খেতে চায় না, সেজন্যই আর কি ওদের জন্য সবজির সাথে চিংড়ি মাছ দিয়ে নুডলস করা আর চিকেন ফ্রাইটা করা।
আজকে নিউজে দেখলাম আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন।
উনি
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছোটোবেলায় ওনাকে খুব কপি করতাম, ওনার কথাটাকে কপি করে বলতাম। তো অনেক দোয়া থাকবে ওনার জন্য, আল্লাহ যেন তার সমস্ত ভুল মাফ করে বেহেশতের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে।
যাদের
যাদেরকে ছোটোবেলা থেকে দেখে আসছি তারা আমাদের চোখের সামনেই একজন একজন করে চলে যাচ্ছে। একদিন আমাদেরও সময় চলে আসবে। দোয়া থাকবে সবার জন্য, আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। এবছর আমার অনেক হলিডে জমেছে। আমি মরক্কোতে যাওয়ার জন্য ফোর ডেজ হলিডে নিয়েছিলাম, আর শুক্র শনি রবি মিলে ভালো দিন পেয়েছি। আর অনেকগুলো হলিডে জমে আছে, মার্চের মধ্যে নিতে হবে, কারণ এপ্রিল থেকে আমাদের ইয়ার শুরু হয়। এই তো এখন নিয়েছি one and half weeks, next মান্থে আমি হলিডেতে যাচ্ছি।
আর বাকি সব হলিডে এখনও জমে আছে, কিন্তু ইনশাল্লাহ আল্লাহ চায় তো মানে পর্যায়ক্রমে হলিডেগুলো নিয়ে নেব। খিচুড়ি আমি সবসময় তেলটা দিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হওয়ার পর গরম মশলা দিয়ে দিয়েছি তিন রকমের, তেজপাতা, দারুচিনি আর এলাচ। তারপর ভেজে নেওয়ার পর আমি সাথে কিন্তু একটু ঘি দিয়েছি, একদম খাঁটি ঘি। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, ওরা একদম আবার খাঁটি ঘি দিয়ে খাওয়াটা পছন্দ করে। যদিও আমরা খাঁটি ঘিটা সবসময় ব্যবহার করি, কিন্তু শেষ প্রায় শেষের দিকে, হয়তো বা এ মাসেই আর দু তিনবার রান্না করা যাবে এরকম একটা অবস্থা। তো আমার ছোট ননাস আবার আমাদের জন্য ঘি বানিয়ে রেখেছে, আমাদের মানে কেউ আসলে বা আমরা গেলে আবার দিয়ে দিবে। আবার আমি যখন গিয়েছিলাম তখন আমি কিনে নিয়ে আসছিলাম, তো এগুলো অনেক দিন যায়। বাচ্চারা যেহেতু লাইক করে, আমার ছোট ননাস দেওয়াটা পছন্দ করে, আমাদের জন্য ঘিটা দেয় উনি। তো এবারও ইনশাল্লাহ অনেকগুলো ঘি নিয়ে আসবো, কারণ বাচ্চারা শুধু বিরিয়ানি পোলাও দিলে খুব খুশি হয়, আর আমার হাজব্যান্ডও পোলাও খাওয়াটা খুব পছন্দ করে। তো একদম খাঁটি ঘিটা হলে না ওই ঘ্রাণটাই হয়তো বা ওদের কাছে খুব ভালো লাগে। হ্যাঁ, তো দেখা যাক, যখন যাব তখন অবশ্যই নিয়ে আসতে পারবো, বা আমার হাজব্যান্ডেরও বাংলাদেশে যাওয়ার একটা কথা আছে, ও গেলেও নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ।
এই তো এর মধ্যে চাল ডালটা একটু ভেজে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর লবণ তো দিয়ে দিয়েছি, পরে আবার লাগলে একটু দিয়ে দিব। মোটা চালের খিচুড়িটা না অন্যরকম একটা স্বাদ লাগে, সাথে আবার বুটের ডালটাও থাকে, তো খেতে খুব ভালো লাগে। তো এখন বলক আসলে তারপর আমি একদম ভাপে রেখে চালটা সিদ্ধ করে নেব এবং নামানোর আগে একটু ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। আমি সবসময় খিচুড়ি রান্না করলে আগের যে গোস্ত রান্না থাকে, কারণ আমার বাসায় তো সবসময় মুরগির গোস্তটা থাকবে, মানে প্রত্যেক দিনই থাকে, সাথে মাছ টাছ অন্য কিছু থাকে। তো মুরগির গোস্ত ফ্রিজে রান্না করা আছে, ভাবলাম যে আজকেও কিছুটা অংশ দিয়ে দিব, মানে একটু ঝোল আলু গোস্ত এগুলো যদি মিশিয়ে দিই তাহলে আমার মনে হয় সেই খিচুড়িটা খেতে না খুব ভালো লাগে। আবার আগের গরুর গোস্ত রান্না থাকলে সেগুলো একটু দিয়ে দিই, মানে অন্যরকম একটা স্বাদ লাগে। তো এই তো প্রায় বলক চলে আসছে। এর মধ্যে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিম তো মেশিনের মধ্যে দিয়ে দিই, সেদ্ধ হয়ে যায়। তারপর বাচ্চাদের নুডলসটাও রান্না করে ফেললাম অন্য একটা চুলাতে। তারপর ডিমটাও ভুনা করে ফেলেছি। এখন খিচুড়িটা হয়ে গেলে তারপর আমি চিকেন ফ্রাইগুলো ভেজে নেব। আদিয়ান, আমি যখন রান্না করি আয়াস কখনো এসে দেখে না আমি কী করছি। ও এগুলো একটু বুঝে কম, ও ওর মানে গেমস নিয়েই থাকে। আদিয়ান খুব আসে, আদিয়ান দৌড়ে আসে, বলে হ্যাঁ তুমি কি রান্না করছো আম্মু, এটা পোলাও পোলাও ঘ্রাণ আসছে আম্মু। আমি বললাম না না আজকের পোলাও করছি না, তোমার জন্য চিকেন ফ্রাই করছি আর নুডলসটা রান্না করছি। ও তো এগুলো একদিন পর পরই খায়, ওর কাছে এগুলো নতুনত্ব লাগে না। তারপরও ও বললো যে ও খিচুড়ি খাবে না, ও তাহলে নুডলস আর ফ্রাইটাই খাবে। বললাম ঠিক আছে, সমস্যা নেই। তো এই তো নুডলসের সবজিটা এখন মিশিয়ে নেব। নুডলসটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো গরুর গোস্তটাও কিন্তু প্রায় হয়ে আসছে। এই গরুর গোস্তটা আমার হাজব্যান্ডকে দিয়ে আমি কিনিয়েছিলাম। তো আমার মনে হচ্ছে আজকের গরুর গোস্তটা অনেক ভালো হয়েছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি দেখো এতদিনে একটা ভালো গরুর গোস্ত কিনতে পেরেছো। ও হাসছিল। ও আসলে দেখে কিনতে পারে না, আমি কেনাকাটা বেশি করি তো বুঝে না আসলে লোকজনকে ওকে ঠকাচ্ছে কিনা। তো আমি আবার শিখিয়ে দিই, যখনই বাজারে যায় বলে দিই, আমি যদি না যেতে পারি, যে তুমি কিন্তু বারবার বলবে যে ভাইয়া আমাকে একটু ভালো দেখে দেন, তাহলে দেখবা উনি তোমার কথা শুনে ভালোটা দেওয়ার চেষ্টা করবে। বলে ঠিক আছে। তো এই তো, আর হলিডেতে যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন আর বলছি না, আগে যাই তারপর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আবার এমনও হতে পারে নাও শেয়ার করতে পারি, এটাও হতে পারে, কারণ দিনে দিনে ভিডিও করে আপনাদের সাথে পাবলিশ করতে দেখা যায় যে একটু টায়ার্ড হয়ে যাচ্ছি।
তো আল্লাহ যেন ধৈর্য দেয়, সব কিছু যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি, দোয়া করবেন। তো এই তো খিচুড়িটার লুকটা এমনটা হয়েছে, এবং যখন ঠান্ডা হয়ে যাবে না একদম ড্রাই হয়ে যাবে। এখন ধনে পাতাটা দিয়ে দমে রেখে দেবো। নুডলসটাও হয়ে গেল, সব কিছু রেডি। আমার ফ্রেন্ডও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এখন আমি চিকেন ফ্রাই আর ডিমটা ভেজে নেব। আমার ফ্রেন্ড চলে আসছে, তো ও আবার এসে দেখলো যে আমি রান্না বান্না করছি। তো ও বললো যে না অনেক কিছু করেছো, ডিম ভেজো না, ডিম তো ভুনা করেছো। আমি বলি না, আমার হাজব্যান্ডের খুব পছন্দ ডিম ভাজা দিয়ে খিচুড়ি। বলে ডিম তো রান্না হয়েছে। আমি কি না, তারপরও ওর তো পছন্দ, ওর পছন্দটাকে তোমার প্রাধান্য দিতে হবে। তখন আমি ডিমটাও ভেজে নিলাম। আসলে আমি না সবসময় বুঝি, কেউ আমার বাসায় একবার যদি আসে বা আমার হাজব্যান্ড বলেন বাচ্চারা বলেন ওরা কী পছন্দ করে সেটা মাথায় কেমন যেন লক হয়ে থাকে, তো সেইভাবে ওদেরকে দেওয়ার চেষ্টা করি। তা খাওয়া দাওয়া শেষ, অনেক গল্প করলাম। তো কি ডেজার্ট দিব, সেদিন আমার হাজব্যান্ডের জন্য গাজরের হালুয়া বানিয়েছিলাম। মনে হলো যে যে বাঙালি বিয়ে পাকিস্তানি বিয়েতে গাজরের হালুয়া আইসক্রিম একসাথে দেয়, এটাই দিই।
গাজরের হালুয়া।
আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, ওর জন্য অনেক বড় একটা বক্সে বানিয়ে রেখেছিলাম, আমারও তো ভালো লাগে না। তো এই তো সবাই গল্প টল্প করার পর বিদায় দিয়ে দিলাম।
আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।